নিরামিষভোজী মানুষটারও একটা খুব পছন্দের খাবার আছে, সেটা হচ্ছে হাঁসের মাংস। সেটা আনবার জন্যই আজ দুপুরে খেয়েই বের হয়ে গিয়েছিলাম। দুইটা সুপার শপ ঘুরে পছন্দ মতো না পেয়ে পরে একটা খোলা বাজারে গিয়ে তিনটা দেশি হাঁস নিয়ে এসেছি। আর টুকটাক কিছু বাজার লাগতো। দেখেন আমার আঞ্জু পাঁচ কেজি পেঁয়াজ কেটে রেখে গিয়েছে, এটাও আমার ব্লেন্ড করতে হবে। একটু দেশি মুড়ি আর এই লাউ শাকটা আমার ভীষণ পছন্দ। আর এই যে সাথে কেশর আলু, সেটাও, এটাকে আপনারা কি বলে ডাকেন? আমরা এটাকে কেশর আলুই বলি, এটা আমার খুব ভালো লাগে। অনেকদিন পর মিষ্টি কুমড়োর ফুলও পেয়ে গিয়েছি, সেটাও কতগুলা নিয়ে এসেছি। আমার বাবু এটা ভীষণ পছন্দ করতো। বাচ্চাদের পছন্দের কোনো খাবার না যখন খাই বা চোখের সামনে দেখি ওদের কথা একটু বেশি মনে পড়ে যায়। তো আমিও কিছু ফুল নিয়ে এসেছি, সেটা হচ্ছে বড়া করব। আমার বাবা মা এবার এসে আপামনির বাসাতেই আছে, তো আজকে আমার বাসায় আসবে। আমি গাড়ি পাঠিয়েছি, সাথে আনিসও গিয়েছেন। রাতের খাবার আমার দুপুরে যা যা রান্না করেছিলাম একটু একটু রয়েছে। আব্বুর ডাউল লাগে, একটু মসুর ডালও ভুনা করে নিলাম। আর হচ্ছে খাবার আগ দিয়ে মিষ্টি কুমড়োর বড়াও করব, সেটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বেটারও গুলে রেখেছি। আর কয়েক পিস মাছও বের করে রাখলাম যে খাবার আগ দিয়ে এটা ভেজে দেবো। আর হচ্ছে মৃগেল মাছ রান্না করলাম এখনই, সেটা হচ্ছে বেগুন দিয়ে রান্না করলাম। আনিস সাহেবের মোটেও তরকারি পছন্দ হচ্ছে না, শ্বশুর শাশুড়ি আসবে, এত কম আইটেম, মাংস রান্না করো নাই, এত দ্রুত কি গরুর মাংস এখন বের করলে ভিজে যায় বলেন। তো আবার কয়েকটা ডিমও ভুনা করে নিলাম। আর এই যে এখন হচ্ছে কুমড়ো ফুলের বড়াগুলা ভেজে নিচ্ছি। এভাবেই বললাম আজ রাতে খাও, কালকে তোমার শ্বশুর শাশুড়ির জন্য নিশ্চয়ই ভালো কিছু করব। আমার মনে হয় আমার থেকে আমার বাবা মাকে সেই বেশি ভালোবাসে। শুধু বাবা মা না, আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন সবাইকে সে তার আত্মীয়র থেকে কখনোই আলাদা করে দেখে না। এটা খুব ভালো লাগার একটা দিক। তো এই যে পাঁচ কেজি পেঁয়াজ আঞ্জু কেটেছিল, আমি পুরোটা একসাথে ব্লেন্ড করেই এভাবে রেখে দিয়েছিলাম। সেগুলো এখন কিউব করে কেটে নিয়ে আমি এটা সংরক্ষণ করব। আসলে শীতের দিনে এটা যদি বক্সে রাখি, বের করে নর্মাল হতে কিন্তু অনেক সময় লাগে। তো এভাবে করে রাখলে ঝটপট কাজ করা যায়। আর আমার তো রান্নাঘরে আসলে মানে আমি চেষ্টা করি কত দ্রুত কাজ শেষ করব, রান্নাঘর থেকে বের হব। তো এই যে অনেকগুলো একটা বয়মে রেখেছি, দুইটা জিপলক ব্যাগে রেখেছি। আসলে রান্না বা কাজকর্ম এক একজনের ধরন এক এক রকম। আমি আমার যেটা সুবিধা হয় সেভাবেই সবসময় করি। তো এই যে লাউ শাকগুলো দিয়ে হচ্ছে চিংড়ি মাছ চচ্চড়ি করব, একটু ঝোল ঝোল রাখবো হালকা হালকা করে। আর ব্রোকলির একটা আইটেম এই সিজনে আমি প্রতিদিন রান্না করি, একটা করে ব্রোকলি প্রতিদিন, এটা আমার খুব ভালো লাগে। আর হচ্ছে দুপুরের জন্য যা যা করব সেগুলা রেডি করছি। আর এদিকে হাঁস ভিজিয়ে রেখেছি, সেটাও এখন কাটতে হবে, পরিষ্কার করতে হবে। অনেক সময় লাগে হাট মানে হাঁসের মাংস পরিষ্কার করা, খাওয়াটা বেশ ভেজাল লাগে আমার কাছে। তারপরেও এত বেশি পছন্দ করি যে এটা একটু না হলে চলেই না শীতের সিজনে। আমার মাও আমার মতো কোনো মাছ মাংস খায় না, কিন্তু হাঁসের মাংস খুব পছন্দ। তো যাই হোক, রাতে চালের আটা রুটি করব আর হাঁস রান্না করব। আর এই যে দুপুরে রান্না বান্না আমার সব কিছু হয়ে গিয়েছে। আর হাঁসের মাংস কাটতে যে আমার কত সময় লাগলো, তিনটা হাঁস দেখেন মাংস দেখে আমার একদম পছন্দ হচ্ছে না। দেশি হাঁস তো খুব বেশি বড় হয় না। দুধ লাগবে নারিকেলের, সেটাও রেডি করে রাখলাম। আজ এই পর্যন্তই।